Hello everyone, assalamu alaikum. Myself Mou and welcome to our another new video. Guys, এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো আমি, মামি, মামা, ভাইয়া আমরা হচ্ছে নাটোর রোডে হাঁটতে চলে গেছিলাম। এখানে হচ্ছে এই তো রোডের মধ্যে এখন হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে আমাদের। তো অনেকদিন পর যেহেতু হাঁটতে বের হলাম, প্রচুর পরিমাণে আমরা হাঁটছি। আর আমার পায়ে গাইস এই যে এরা প্রচুর গন্ধ খাচ্ছে, এরা হচ্ছে পোলট্রির গন্ধ খাচ্ছে। আমিও খাচ্ছি কিন্তু একটু কম। এইদিকে নাটোর রোডের অবস্থা দেখুন, প্রচুর নোংরা আশেপাশে, একবারে বাজে অবস্থা। এত সুন্দর রোড আর হচ্ছে ডাস্টবিনের মতন করে রাখছে এই পাশে। এই যে বাচ্চাগুলো হাঁটে হাঁটে আসতেছে দেখুন। গাইস, এই যে বিদ্যুৎ অফিসের এই পাশ দিয়ে আমরা হাঁটতেছি। রোডটা কিন্তু অনেক ক্লিন, বাট হচ্ছে আশেপাশে পরিবেশটা কেমন জানি একটা নোংরা নোংরা হয়ে গেছে। আগে গাছপালা ছিল, ওইগুলোই বেশি সুন্দর ছিল। গাইস, এরা হচ্ছে আর হাঁটতে পারছে না, এই জন্য হচ্ছে গান গাচ্ছে, শোকের গান।
রাস্তাঘাটে কি করছে?
একটু একটু ভয় লাগে। গাইস, আমি এত পরিমাণ হাঁটছি যে আমার পায়ে একবারে হচ্ছে ফোসা উঠে গেছিলো। ফোসার কারণে আর হচ্ছে হাঁটতে পারতেছিলাম না, পা অনেক হচ্ছে জ্বালা করতেছিল। তো অনেক হাঁটছি, অনেক বলার মতন না। এই তো এখন হচ্ছে এই বিদ্যুৎ অফিসের এই পাশ থেকে একটা রোড আছে, এই ডান সাইড দিয়ে হচ্ছে রেল লাইনের উপরে চলে যাব। তারপর ওর উপর দিয়ে হেঁটে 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 স্টেশনের উপরে ওঠার কথা ছিল, বাট হচ্ছে না উঠে আমরা আবার নিচ দিয়ে কলেজের রাস্তা দিয়ে বাসার দিক চলে আসছিলাম। তো এই তো এখন হচ্ছে রেল লাইনের উপরে মামা মামি হচ্ছে পিক উঠাইতেছে, আমি দুই একটা পিক উঠাইছি। এই তো ওরা খুব এনজয় করতেছে, দু হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। এখন হচ্ছে পিক ওঠাউঠি করতেছে, ট্রেন আসছে যেহেতু এই জন্য হচ্ছে আমরা নিচের দিক নামিয়ে আসি। তো এই তো উপরে কতগুলো পাখি। এখন হচ্ছে আমরা নিচের দিক দাঁড়ায় আছি ট্রেন আসবে বলে। তো ওরা হচ্ছে প্রস্তুতি নিচ্ছে যে ট্রেন আসবে, আরও ভালো করে হচ্ছে পিক উঠাবে। এই তো হচ্ছে দাঁড়াই আছি দাঁড়াই আছি, ট্রেন আসতেছে। এখানে আমি বলতেছিলাম যে আমরা গ্রাম থেকে এসেছি অনেক দিন পর, যে ট্রেন দেখি নাই আগে কখনো, এখন হচ্ছে ট্রেন দেখব।
কিন্তু আসলে তো তা না, আমার বাসার কাছেই হচ্ছে স্টেশন, যেহেতু আমরা হচ্ছে ট্রেন বহুত দেখছি অ্যান্ড হচ্ছে উঠছি অনেক। তো এই তো মামিরা হচ্ছে হাসতেছিল, ট্রেন যাচ্ছে, অনেক সাউন্ড হচ্ছে। আমি একটু হচ্ছে ভাইয়াকে ফোন দিয়ে দাঁড়ালাম যে একটু ভিডিও করে দে। তারপর এই তো ট্রেন যাওয়ার পর আমরা রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি যে আবার কোনো ট্রেন আসে নাকি, সামনের দিক খেয়াল রাখতেছি আর হচ্ছে হাঁটতেছি। অনেক হাঁটাহাঁটি হয়েছিল। এটা তো পুরো যত দূর চোখ যায় আপনাদের অত দূর হচ্ছে হাঁটে হাঁটে, তারপর হচ্ছে আবার নাটোর রোডের উপর দিয়ে হাঁটছি প্রচুর। তো এই তো হাঁটা হচ্ছে আমাদের চলতেই আছে চলতে আছে, হাঁটতেইছি। তারপরে এই তো একটু নিজে নিজের একটু ভিডিও করে নিচ্ছি। একবারে হাঁপাই গেছিলাম আর আমার পা এত পরিমাণ জ্বালা করতেছিল। এদিকে তো শুক্রবার মানে সবাই হচ্ছে বাসা থেকে বের হয়ে ঘোরাঘুরি, কেউ হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে হচ্ছে ই করতেছে। এই তো এখন ভাইয়াকে ফোন দিয়ে বললাম একটু ভিডিও করে দে, এই তো হেঁটে হেঁটে আসতেছি। তো মামির তাও অতটা কিছু হয় নাই, বাট আমার পায়ের অবস্থা একবারে বাজে হয়ে গেছিলো। এই তো আর একটু এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা লাগে গেছে। এই জায়গায় হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিছিল। তো এখন প্রায় আমাদের বাসা থেকে আর সামান্য কিছু দূর রাস্তায় আছি। তো এইদিকে হচ্ছে কলেজ রোডের এই পাশ দিয়ে হেঁটে এসে দেন হচ্ছে এই তো সন্ধ্যাবেলা আমি আর হাঁটতে পারতেছিলাম না, বাইকে করে ফুচকা খাইতে গেলাম। তো এই দিন হচ্ছে আমি 2 প্লেট পুরো ফুচকা খাইছিলাম। এই মামার দোকান ছাড়া আমি কোনো দোকানে ফুচকা খাই না সান্তাহারে। তো এই তো ফার্স্টে হচ্ছে 1 প্লেট দিয়ে দিয়েছে। ফুচকাগুলো অস্থির মজা লাগে মামার। অন্যান্য দোকানে হচ্ছে ফুচকা আমার তেমন একটা ভালো লাগে না, আমি খাইতেও পারি না। তো মামার দোকানে ফুচকা অনেক ভালো লাগে। এই তো খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। এখানে হচ্ছে ফুচকা যা মজা, আমি বলতেছি মজা, অনেক মজা। তো এই ফুচকা খাওয়ার পর হচ্ছে আবার 1 প্লেট নিয়েছিলাম। ওই তো ওই ফুচকা খাওয়া শেষ, এখন হচ্ছে বসে আছি যে আরেক প্লেট দিবে। এই তো আবার 1 প্লেট ফুচকা নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আমি, কারণ ফুচকা লাভার প্রচুর, আমার ফুচকা চকলেট আইসক্রিম এগুলো প্রচণ্ড ভালো লাগে। এই তো আব্বুরা বসেছিল, ওনারা হচ্ছে কিচ্ছুই খায়নি, শুধু আমিই খাইছি। খাওয়ার পরে এই তো বাসায় চলে আসলাম। ওকে, আল্লাহ হাফেজ।